আমরা অনেক সময় পৃথিবীর নানা দেশে ঘুরতে যাই, তাই না? আমরা সবাই মোটামুটি ভ্রমণকে পছন্দ করি। আল্লাহ রাব্বুল আলামিন ভ্রমণ সংক্রান্ত দুটি আয়াত নাজিল করেছেন, দুই রকমের। একটা হলো কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, পৃথিবীতে ঘুরো, ভ্রমণ করো। কেন? কারণ ভ্রমণ করে তুমি দেখো যে আল্লাহ তাআলা বিভিন্ন জাতিকে যে ধ্বংস করেছেন, শাস্তি দিয়েছেন, কেন দিয়েছেন, কি কারণে দিয়েছেন, তাদের ধ্বংসাবশেষগুলো তোমরা দেখবা, তোমরা সেখান থেকে পর্যবেক্ষণ করবে, সেখান থেকে জ্ঞান আহরণ করবে এবং সেই জ্ঞান আহরণ করে তুমি সতর্ক হবে। এই জন্য পৃথিবীতে তুমি ঘুরো। আপনারা জানেন যে পৃথিবীর নানা জায়গা আছে যে জায়গাগুলো ধ্বংসাবশেষ হিসাবে অবশিষ্ট আছে, যেটা দেখে মানুষ শিক্ষা লাভ করে। আপনি ফেরাউনের লাশ দেখতে পারেন এই ক্ষেত্রে, আপনি ডেড সি দেখতে পারেন, আপনি কওমে লুতের ধ্বংসাবশেষ দেখতে পারেন। এমন পৃথিবীর নানা জায়গায় ধ্বংসপ্রাপ্ত জাতির কিছু অংশ বিশেষ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন আমাদের শিক্ষার জন্য, সেটা দেখতে পারেন। আর আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন সিরু ফিল আরদ ফানজুরু কাইফা বাদা আল খালকি সুম্মা আল্লাহু ইউনশিউন নাশাতাল আখিরা। পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো যে আল্লাহ তাআলা কিভাবে এত চমৎকারভাবে সৃষ্টি করেছেন, সৃষ্টির বিন্যাস দিয়েছেন, আবার এগুলো শেষ করে দেবেন। পৃথিবীতে কত সুন্দর সুন্দর স্থাপনা আছে, আমরা যেগুলোকে বলি প্রাকৃতিক সৌন্দর্য। প্রকৃতি কত সুন্দর করে সাজিয়েছে পৃথিবীটাকে। আসলে প্রকৃতি সাজায়নি, সাজিয়েছেন কে? আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা বলেছেন তুমি এটা দেখো, দেখলে কি হবে? তোমার ভেতরে ঈমান বাড়বে, তুমি আল্লাহ সম্পর্কে ধারণা পাবে, জানতে পারবে, বুঝতে পারবে যে আল্লাহ কে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের পরতে পরতে আমাদেরকে জানিয়েছেন যে আমার সম্পর্কে তোমরা ধারণা লাভ করো। শুধু তাই নয়, পৃথিবীতে একটা জাতিই আছি আমরা যাদেরকে বলা হয়েছে পড়ুয়া জাতি। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন পড়ার জন্য, জ্ঞান অর্জনের জন্য। আপনি কোরআনে কারীম খুলেন, আমরা সবাই একটা আয়াত সম্পর্কে খুব ভালো করে জানি যে প্রথম যে পাঁচটি আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন, এর প্রথম আয়াতটি কি ছিল? সূরা আলাকের ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তার মানে কি? আপনার যত ধরনের পড়াশোনা আছে সকল পড়াশোনার আগে প্রথম যেই পড়াটা আপনাকে পড়তে হবে, জানতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, সেটা হলো আপনার রব সম্পর্কে আপনাকে জানতে হবে। শুধু তাই নয়, আজকে যে আমি আব্দুল্লাহ আব্দুর রহমান নাম ধারণ করেছি, নিজেদেরকে মুসলমান দাবি করছি, ইমানদার দাবি করছি, আপনাকে আমাকে আল্লাহ তাআলা বলেছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জ্ঞান অর্জন করো, আগে জানার চেষ্টা করো লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি।
আমি আপনি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, আর অমনি আমরা ইমানদার মুসলমান দাবি করলাম। আল্লাহ তাআলা বললেন না, ফাআলাম, জ্ঞান অর্জন করো, লা ইলাহা ইল্লাল্লাহ তুমি যে বলছো এর অর্থ কি? আমরা এক কথায় বলে দিব আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। যদি বলি ইলাহ মানে কি, এই অর্থের জবাব আমরা দিতে পারবো না। তো যেই কথাটা বলছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম তার পরবর্তী প্রজন্মের জন্য দোয়া করেছিলেন, যে দোয়ার ফসল হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষার চারটি মৌলিক নীতি সামনে রেখে তিনি পৃথিবীতে শিক্ষক রূপে প্রেরিত হয়েছেন। তিনি তার উম্মাকে শিক্ষা দিয়েছেন। তার এক নম্বর বিষয় ছিল তিনি তার উম্মতকে প্রথমে তাওহীদ শিক্ষা দিয়েছেন। তার রবকে চেনার জন্য যত ধরনের শিক্ষা এবং উপকরণ দরকার তার সবগুলো তিনি ব্যবহার করেছেন, যাতে করে উম্মত রবকে চিনতে পারে। আজকে আমরা আমাদের গোড়াটাকে কেটে দিয়েছি। আমাদের শিক্ষানীতির মধ্যে রবের শিক্ষা নাই। রবকে চেনার জন্য, জানার জন্য যে শিক্ষানীতির দরকার ছিল সেটা অনুপস্থিত, যে কারণে আমরা আজকে বিপদের মধ্যে পড়ে যাচ্ছি। কেন যাচ্ছি? আপনি যদি আপনার রবকে চিনতেন, আপনার মালিককে চিনতে পারতেন, তো আপনার মালিক আপনাকে বলেছেন খবরদার, মা বাবার সাথে খারাপ ব্যবহার করো না। তুমি যেই হও না কেন, যত বড় হও না কেন, মা বাবার সাথে তুমি খারাপ ব্যবহার করবে, তোমার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে, তুমি জাহান্নামের অধিবাসী বলে বিবেচিত হবে। আপনি যদি আপনার মালিককে খুব ভালো করে চিনতেন, তাহলে নিশ্চয়ই আপনি এরপরে জানার পরে আপনার মা বাবার সাথে আপনি খারাপ আচরণ করতেন না। আপনার মালিক আপনাকে বলেছেন খবরদার, দুর্নীতি করো না। কেন দুর্নীতি করব না? দুর্নীতি করলে কি হবে? এই যে আজকে সিন্ডিকেট সিন্ডিকেট শব্দ শুনে শুনে আমরা পাগল হয়ে গেলাম। বাংলাদেশে একটা বিপ্লব হয়ে গেল। সেই বিপ্লবের মূল বিষয়টাই ছিল যে আমরা বৈষম্যহীন সমাজ চাই, এমন একটা সমাজ ব্যবস্থা চাই যেখানে মানুষ বৈষম্য করবে না, যেখানে মানুষ মানুষকে ঠকাবে না, যেখানে মানুষ মানুষের সাথে অন্যায় আচরণ করবে না, যেখানে মানুষ মানুষের সাথে খারাপ আচরণ করবে না, যেখানে মানুষ তার প্রত্যেকটা ক্ষেত্রে সে তার মনুষ্যত্বকে প্রকাশ করবে। কিন্তু আমরা তো আজকে সেটা পারিনি। আজকে সেটা করতে গিয়ে কি হয়েছে? আমরা সেটা করতে পারিনি। আজকে সিন্ডিকেটের কবলে পড়ে আমরা একটা মহা বিপর্যয়ের মধ্যে পড়ে গেছি। কেন হয়েছে এটা? এটা এই জন্য হয়েছে যে আমরা যে মানুষটাকে আমাদের জানার দরকার ছিল, চেনার দরকার ছিল, সেই মানুষটাকে আমরা ভালো করে চিনতে পারিনি। আমরা যদি আমাদের রসুলকে চিনতে পারতাম তাহলে কি হতো? রসুল সম্পর্কে জানতে পারতাম তাহলে কি হতো? আজকে এই সিন্ডিকেটের কবলে আমরা পড়তাম না, আমরা আজকে দুর্নীতির কথা শুনতাম না। এখানে যারা আছেন, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, এখানে কি এমন কেউ আছেন যে আপনারা আপনাদের মা বাবাকে ভালোবাসেন না?
এমনকি কেউ আছেন? কেউ নাই। পৃথিবীতে এমন কোনো সন্তানকে আমরা পাবো না যে বলবেন আমি আমার মাকে আমার বাবাকে ভালোবাসি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিখ্যাত hadis এর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার সমস্ত আমল নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়, সমস্ত আমল বন্ধ হয়ে যায়। কিন্তু তিনটি, কোনো hadis এ চারটি বা ইত্যাদি আসছে, এর মধ্যে একটা বাক্য আসছে এই ধরনের যে আপনি যদি আপনার মা বাবার জন্য দোয়া করেন আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন, কিন্তু শর্ত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে একটা শর্ত জুড়ে দিয়েছেন, বলেছেন আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, যদি সন্তান সৎ হয়ে নেক হয়ে তার মার জন্য বাবার জন্য দোয়া করে তাহলে এই দোয়ার প্রতিদান তার মা বাবা পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলেছেন, সন্তান যদি সৎ হয়, সততার জীবন যাপন করে, তাহলেই সেই সন্তানের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। এই কথাটা যদি আমরা সমাজের প্রতিটা স্তরে পৌঁছে দিতে পারতাম, যারা আজকে সিন্ডিকেট করে মানুষকে কষ্ট দিচ্ছেন, দ্রব্যমূল্যের যেই আমরা উচ্চ একটা দ্রব্যমূল্যের ভয়াবহ অবস্থা দেখতে পাচ্ছি, যেখানে মানুষ কিনতে পারছেন না কোনো কিছু, চোখের পানি ঝরছে। আমরা যখন দুর্নীতির কথা শুনি, তারাও তো কারো না কারো সন্তান। মানুষ হতে চান, মানুষের মতন মানুষ হতে চান, তাহলে কোরআন এবং সিরাত ছাড়া আপনি ভালো মানুষ হতে পারবেন না, সম্ভব না। আপনি যত শিক্ষার ডিগ্রি অর্জন করেন না কেন, যদি এই দুটি মহামূল্যবান শিক্ষা যদি আপনার কাছে না থাকে, তাহলে আপনি শিক্ষিত হতে পারবেন, সুশিক্ষিত হতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই দোয়া করব এবং আপনাদের কাছে আমি অনুরোধ জানাবো, আজকের এই আয়োজনটা হোক এটাই যে সিরাত জীবনের সূচনা। আজকে থেকে আপনারা সবাই নিয়ত করবেন যে এখন থেকে জীবনের প্রতিটা ক্ষেত্রে আমি প্রশ্ন করব, আমার রসুল এই ক্ষেত্রে কি করেছেন, আমার রসুল কি বলেছেন। আর ওই প্রশ্ন করার ক্ষেত্রে নিশ্চয়ই যেটা আসবে সেটা হলো যে তার সম্পর্কে আমি জেনেছি কিনা। আজকে থেকে প্রতিদিন কিছু অল্প সময় হলেও আপনারা ব্যয় করবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পড়ার জন্য, জীবনী পড়ার জন্য। আপনারা কোরআন পড়ার চেষ্টা করবেন এবং সেই অনুপাতে জীবন গড়ার চেষ্টা করবেন। তাহলে যেটা হবে, আপনি যেই হন না কেন, যেখানেই থাকুন না কেন, আপনি শ্রেষ্ঠ মানুষের কাতারে আপনার নাম লিপিবদ্ধ হবে, আপনি একজন ভালো মানুষ হতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন, ভালো মুসলিম হবার তৌফিক দান করুন এবং সিরাতের সুবাসে আমাদেরকে সুশোভিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।